ভোট দিয়ে গেছে। আজকে আমি শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের মনোনয়ন নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। ভাই বন্ধুরা, আপনারা জানেন, এই নির্বাচনটি একটি সাধারণ নির্বাচন নয়। এই জাতি এবং দেশের জন্য একটি কঠিন পরীক্ষার দিন, অগ্নি পরীক্ষার দিন। এবং আপনাদের দায়িত্ব, এটা ইমানি দায়িত্ব। আমার বিশ্বাস আপনারা এটা সুদৃঢ়ভাবে পালন করবেন। দুটো ব্যালট বক্স, ব্যালট পেপার থাকবে, একটা থাকবে আপনাদের মনোনীত প্রার্থী, আরেকটা থাকবে আপনার গণভোটে, অর্থাৎ জুলাই অগস্ট বিপ্লবের পক্ষে একটি ব্যালট পেপার থাকবে, সেখানে হ্যাঁ এবং না। তো হ্যাঁয়ের পক্ষে জাতীয়তাবাদী দল স্বাক্ষর করেছে, আপনারা সকলেই হয়তো ওয়াকিবহাল আছেন। যেহেতু জাতীয়তাবাদী দল একজন অংশীদার এবং একজন স্বাক্ষরকারী, আমার আজকে আপনাদের সম্মুখে হ্যাঁয়ের কথা বলে যেতেই হবে। দেখেন, এই মুহূর্তে নির্বাচনী প্রাঙ্গণে, নির্বাচনী মাঠে তিনটি দল আছে। জাতীয়তাবাদী দল আছে, জামাতে ইসলামী আছে, আর একটা ইসলামী ফ্রন্ট আছে। ইসলামী ফ্রন্ট সম্পর্কে আমি একটু ব্যাখ্যা দিতে চাই। জামাত সম্পর্কে আমি ব্যাখ্যা দিব না, কারণ বিভিন্ন মহল সোশ্যাল সামাজিক মিডিয়ার মাধ্যমে মোটামুটি আপনাদের সম্মুখে জামাত সম্পর্কে বিভিন্ন রকমের কথা এসেছে।